নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার primary যে প্যানেল প্রকাশ হয়েছে, হাইকোর্টের রায় অনুযায়ী প্যানেলে ঢুকবেন B.ED D.EL.ED থাকা পরীক্ষার্থীরা। প্রাথমিকের মামলায় নির্দেশ দিল হাইকোর্ট। বুধবার ন হাজার পাঁচশো তেত্রিশ পদের শিক্ষক নিয়োগের জন্য প্রার্থীদের প্যানেল প্রকাশ করা হয়েছিল, কিন্তু তার ঠিক পরদিনই নতুন করে মামলা করা হয়েছিল এই প্যানেলের এগেনস্টে। দু হাজার বাইশ সালের প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত মামলায় B.ED ও D.EL.ED থাকা পরীক্ষার্থীদের প্যানেলে অংশগ্রহণের নির্দেশ দিল kolkata high court. শুক্রবার আদালত জানিয়েছে, প্রাথমিক বোর্ডকে নিয়োগের খাতিরে অনেক কিছু বাধা পার হতে হয়েছে, তবুও একজন নাগরিককে সরকারি পরীক্ষার সুযোগ থেকে বঞ্চিত করতে পারে না বোর্ড। বুধবার এগারো হাজার সাতশো আটান্নটি শূন্য পদের মধ্যে ন হাজার পাঁচশো তেত্রিশ পদের শিক্ষক নিয়োগের জন্য প্রার্থীদের প্যানেল প্রকাশ করা হয়েছিল, কিন্তু তার ঠিক একদিন পরেই হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে এই নিয়ে নতুন মামলা হয়। শুক্রবারের শুনানিতে বিচারপতি জানান, মামলাকারী পরীক্ষার্থীর জন্য আলাদা মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং পরীক্ষার নম্বরের ভিত্তিতে দেখতে হবে তারা প্যানেলে সুযোগ পান কিনা। বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, মামলাকারীরা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর বোর্ড তাদের নাম বাদ দেওয়ার সিদ্ধান্ত কঠোর। যদিও বোর্ডের যুক্তি এনসিটি অনুযায়ী এনসিটি অনুযায়ী পরীক্ষার্থীদের যোগ্যতা বেঁধে দেওয়া হয় প্রথম বিজ্ঞপ্তিতেই। B.ED কখনোই প্রাথমিকের ক্ষেত্রে যোগ্যতা হিসাবে গণ্য করা হতো না। মামলাকারীরা দু হাজার তেইশ সালের শীর্ষ আদালতের রায়ের পর আদালতে আসতে পারতেন। মঙ্গলবার প্রাথমিকে দু হাজার বাইশ সালে নিয়োগ প্রক্রিয়ার উপর থেকে স্থগিতাদেশ তুলে নেয় সুপ্রিম কোর্ট। এই সংক্রান্ত মামলায় রায় দিয়ে আদালত জানিয়েছিল, B.ED ডিগ্রি নিয়োগের ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়, D.EL.ED ডিগ্রির চাকরি প্রার্থীদের নিয়োগ করতে হবে। তবে B.ED এবং D.EL.ED দুই ডিগ্রি থাকা চাকরি প্রার্থীরাই আদালতের দ্বারস্থ হন। সুমন্ত কোলে সহ দশ পরীক্ষার্থী এই মামলা করেছিল। তাদের বক্তব্য, বিএডে অনেক বেশি নাম্বার ছিল, তাই সেটি উল্লেখ করা হয়। সব মামলাকারী পরীক্ষায় বসেছিল, সবাই পরীক্ষায় পাশ করেছে। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে বিজ্ঞপ্তি প্রকাশ করে বোর্ড, সেখানে B.ED বাতিল বলে গণ্য করা হয়নি, কিন্তু এরপর B.ED বাতিল করে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের রায়ের পর একত্রিশে জানুয়ারি মেধা তালিকা প্রকাশ করা হয়, সেখানে বাদ দেওয়া হয় মামলাকারীদের নাম। তারপরেই তারা কোর্টের দ্বারস্থ হয় এবং আজ শুক্রবার এই মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট জানিয়ে দেয় যে তাদের ক্ষেত্রে আবার তাদের ইনক্লুড করে প্যানেল প্রকাশ করতে হবে এবং সেই বিষয়টি এখন বোর্ডের কাছে পাঠানো হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে প্যানেল প্রকাশ করা হয়েছে তার আবার রেকটিফিকেশন আসছে পরবর্তীকালে, তারপরেই কিন্তু নিয়োগপত্র বা কাউন্সিলিং এর ব্যবস্থা করা হবে যারা যারা প্যানেল থাকবেন তাদের জন্য। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।